Hello everyone, good morning তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি তোমাদের আশীর্বাদে। তো ছেলে আর মা মিলে দেখো সকালবেলা উঠেছি, উঠে ও খেলাধুলা করছে। তো এখন উঠবো, উঠে ব্রাশ ট্রাশ করে নিয়েছি। তো ওই পাশে ছেলের খাবার বসিয়েছি, আর এখানে আমি লাল চা বানিয়ে নিলাম। আর আজকে ভিডিওটা কী নিয়ে হচ্ছে তোমরা থাম্বনেল টাইটেল দেখেই বুঝে গিয়েছো। তো তোমরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখো, ভালো লাগবে। তো আজকে ঘরে বানাবো পিঠা, কি কি পিঠা বানাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সম্পূর্ণ ব্লগটি দেখো, দেখলে ভালো লাগবে। তো দেখো আমি এই পাশে চালের গুঁড়ি করে নিচ্ছি, ঘরেই করছি চালের গুঁড়ি, মিক্সচারে করে নিচ্ছি। তো এখানে আমার বড় মেয়ে আর মিলে ওরা চালের গুঁড়িটা করে নিচ্ছে। তো তারপরে আমি কি কি পিঠা বানাই তোমাদের কাছে সবই শেয়ার করব, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো। তো বেশি কিছু বানাবো না, দুই রকমের পিঠাই বানাবো। তো তোমরা কে কে পিঠা বানিয়েছো ঘরে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এই পাশে আমি নারকেল দিয়ে পিঠাটা বানাবো, দুধ পুলি বানাবো। তো তার জন্য আমি নারকেল কয়টা ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছ কড়ার মধ্যে। তো আগে নারকেল কয়টা ভালো করে ভাজলে ভালো হয় আর কি। তো দেখো আমার নারকেল দিয়ে গুড় দিয়ে এই সেটা করে নিয়েছি। তো তারপরে আমি পিঠা বানানো শুরু করে দিয়েছি, দেখতে পেলে। আর আমি এটা বানাবো দুধ কুলি। তো সেরকমভাবে আমি পিঠা বানাতে পারি না, তোমরা দেখেই বুঝতে পারছো। দুধকুলির পিঠা আরও ছোট ছোট হয়, কিন্তু বড় বড় হয়ে যাচ্ছে। আর আমার বড় মেয়ে বানিয়েছে অত বড় বড়, কি বলবো, সেটা আমি তোমাদেরকে দেখাবো এখন। ও হাসছিল, বলছে মা আমার পিঠা দেখাইও না। আমি বলছি আমি দেখাবো, ও বানাতে পারে না এইসব পিঠা সিঠা। তো আমি বলছি আমাকে দেখে শিখ, শিখলেই তো শিখা হয়ে যাবে না। তো এই পাশে দেখতে পাচ্ছ এগুলো আমার বড় মেয়ে বানিয়েছে, অনেক বড় বড় করে। তো তারপর আমি বানাবো সিদ্ধকুলি। তো সিদ্ধকুলির জন্য আমি এখানে খই একটু ভেজে নিচ্ছি, গরম করে নিচ্ছি। খইগুলো থাকে না কীরকম মেদা মেদা টাইপের, তো সেটা আমি অল্প কড়াইয়ের মধ্যে গরম করে নিচ্ছি, ব্লেন্ডার করব তো তার জন্য। আর ওই পাশে আমি বড় সসপ্যানে বসিয়েছি দুধকুলি, তো সেটা হচ্ছে এখনও কমপ্লিট হয়নি। তো আমি ছিটকই, আমরা ছিটকই বলি, কেউ খই বলে। তো সেগুলো আমি গরম করে তারপর মিক্সির মেশিনে গুঁড়ো করে নিব। আর তিলও ভেজে নেব।
তারপর এগুলো কিভাবে বানাই সেটা আমি শেয়ার করব, আর কিভাবে সেটা তৈরি করি তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো, দেখলে ভালো লাগবে। আর ওই পাশে দেখতে পেলে ওইটা আমার যা হয়, ছোট যা। আর এই দেখো ছিটকুইটা আমি ব্লেন্ডার করে নিয়েছি, এরকম গুঁড়ো গুঁড়ো হয়েছে। আর এই দুইজন মিলে <laughs> ঝগড়া করছে কিসের জন্য জানো? হেডফোন নিয়ে। <laughs> এর কাকিমুনির হেডফোন চেয়েছে, তো দেবে না বলছে। তো এখানে বড় মেয়ে অল্প লাড়াচাড়া করতে গেল। অনেকটাই আনন্দ করে আমরা পিঠা বানাচ্ছিলাম সবাই মিলে। তো এটা হলো, তোমরা কি পিঠা বলো জানি না, এটা আমরা সিদ্ধ কুলি বলি। তো এই দেখো এপাশে তিল দিয়ে আর ছিটকই গুঁড়ো করে তিলও আমি ভেজে বাকলটা ফেলিয়ে নিয়েছি, বাকলাটা অতটা পড়েনি আর কি, তবুও কালা কালা হয়ে আছে। তো গুঁড়ো করে এরকমভাবে পিঠে বানাচ্ছি, দেখতে পাচ্ছ। এটা আমার বড় মেয়ে, আর ওই পাশে আমি আর আমার জায়ের মেয়ে আছে। তো সবাই মিলে বানিয়ে নিচ্ছি। এই পিঠাটা অল্প বড় টাইপই করছি, কারণ সিদ্ধ হবে তো ভাপ হবে, তো তার জন্য বড় বড় করে বানাচ্ছি। তো আমার পিঠা বানানো কীরকম হলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো দেখতে পেলে কিভাবে আমি পিঠা বানালাম। আর এই পিঠাটা আমি এখন ভাপে দেব। তো দেখো এই পিঠাটা আমি দিয়েছি ভাপে, রাইস কুকারের মধ্যে, গ্যাসে দিয়েছি। তো এই দেখো আমার সিদ্ধ কুলিটা হয়ে গেছে। তো কেমন হয়েছে আমার সিদ্ধ কুলিটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দুধ কুলিটাও আমি বানিয়ে নিয়েছি, কিন্তু তোমাদেরকে দেখাতে পারিনি। তো দেখো কতটা সুন্দর হয়েছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আমার পিঠা বানানো কীরকম হলো, আর তোমরা ঘরে কে কে বানিয়েছো সেটাও আমাকে জানিও। তো এই দেখো এই পাশেও আছে। আর ছোট ছোট বাচ্চা নিয়ে।